আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই বড় তেলাপিয়া মাছটা হচ্ছে আমাদের মনির স্যারের জন্য। আর এইখানে হচ্ছে ফারজানা আপা গরুর মাংস ধুয়ে এনে সেখানে পেঁয়াজ, টমেটো দিচ্ছে। আরও কি কি দিচ্ছে তা দেখার জন্য সঙ্গেই থাকুন। পেঁয়াজগুলো একটু মুচড়ে দিচ্ছে। তারপরে কি দিবে? তারপরে দিয়েছে হচ্ছে কাঁচামরিচ, গ্রিন চিলি যেটাকে বলে। তারপরে রাঁধুনি দুই কেজির একটা মশলা, এটার ভিতরে আরেকটা মশলা থাকে, ওইটাও দিয়ে দেবে একটু পরে। হলুদের গুঁড়া দিয়েছে, মরিচের গুঁড়া দিয়েছে এক্সট্রা। গরুর মাংসতে হচ্ছে মশলার পরিমাণটা খুবই জরুরি। পরিমাণটা এদিক সেদিক হয়ে লেগে কিন্তু গরুর মাংসটা অত বেশি ভালো হয় না, মানে পরিমাপটার উপর এই নির্ভর করে। আর গরুর মাংস হাতেই বেশিরভাগ সময় মানুষ মাখায়, হাতের মাখানোর উপরে সেভেন্টি পার্সেন্ট রান্নাটা কীরকম হবে তা ডিপেন্ড করে। এখানে হচ্ছে আদা রসুন পেস্ট, আদা রসুন পেস্ট পরিমাণ মতো দিয়ে দেবেন। এখানে হচ্ছে আমরা চার কেজি গরুর মাংস নিয়েছি, আমরা টোটাল পনেরো জন মানুষের জন্য। আমরা স্কুলের শিক্ষকরা মিলে, সহকর্মীরা মিলে, সহ বন্ধুরা মিলে চড়ুই ভাতির আয়োজন করতেছিলাম স্কুলের ভিতরে। যেহেতু জানুয়ারি মাস, ক্লাস ওইভাবে এখনও শুরু হয়নি, বাচ্চারা এখনও ভর্তি হচ্ছে, স্কুলে আসতেছে। সো আমরা সময়টাকে একটু কাজে লাগালাম, নিজেদের সেই ছোটোবেলায় ফিরে গেলাম অনেক বছর পর। অনেক আনন্দ হলো আজকে, খাওয়া দাওয়া হলো। এই ধরনের চড়ুই ভাতি বা বনভোজনগুলো মন মাইন্ড ফ্রেশ করে এবং কর্মক্ষেত্রে আরও দ্রুত আমাদেরকে ফিরতে সাহায্য করে। এখানে পরিমাণ মতো লঙ্কা, দারচিনি, এলাচ, গোলমরিচ এগুলো ফারজানা আপা দিয়ে দিচ্ছে। ফারজানা আপা হচ্ছে আমাদেরই সহযাত্রী, মাতৃকানন স্কুলে দীর্ঘদিন কর্মরত রয়েছে উনি। ফারজানা আপা একদিন না থাকলে আমাদের সব কাজ এলোমেলো হয়ে যায়, মানে উনি আমাদেরকে সার্বিক কাজে সহযোগিতা করে। তেজপাতা দিয়ে দেওয়া হলো।
এখন হচ্ছে এখানে তীর সয়াবিন তেলটা ইউজ করা হচ্ছে। তেলের পরিমাণ খুবই কম দেওয়া হয়েছে, যেমন চার কেজি গরুর মাংসের ভিতরে আলুও গিয়েছে এক দেড় কেজি, ওইখানে দেওয়া হয়েছে আপনার আধা কেজি তেল। এইখানে হচ্ছে ইব্রাহিম স্যার আর আমি মিলে প্রথমে রান্নার আয়োজনের জন্য আমরা আগুন ধরানোর চেষ্টা করতেছি। আমি বলতেছি আমি করবো, ইব্রাহিম স্যার বলতেছে ইব্রাহিম স্যার। তো পরে সিদ্ধান্ত নিলাম যে দুজনেই আগুন ধরে, এই জন্য আমরা আগুন ধরাচ্ছি। এই যে মোটামুটি আগুন ধরে যাচ্ছে ভালোভাবে, কাঠগুলোতে আগুন ধরে গেলে, মানে লাড়কিগুলোতে আগুন ধরে গেলে তারপর আমরা পাতিল বসাবো। খুব সুন্দর করে যে তখনও পর্যন্ত রৌদ্র ভালো করে ওঠে নাই, যখন আমরা করতেছিলাম তখন রৌদ্র। এখন কি হয়েছে, পাতিল বসাতে যে পাতিল ছোট হয়ে গেছে আর ইটগুলো বেশি দূরে পড়ে গেছে, সেজন্য হচ্ছে আমাদের রাকিব স্যার এগুলো ঠিক করে দিচ্ছে, রাকিব স্যার ঠিক করে দিচ্ছে। আর ইটগুলো আছে আছে আমাদের মানে প্রিয় ম্যাডাম হালিমা ম্যাডাম, ম্যাডাম ইটগুলো এনে সুন্দর করে অ্যারেঞ্জ করে দিচ্ছে। ম্যাডাম সবসময় খুব ভালো ভালো কাজগুলোতে থাকে, চুপচাপ থাকে, কিন্তু যে কাজটা যখনই প্রয়োজন উনি ওইটাই তখন করে। এই যে আমাদের গরু মাংস রান্না হয়ে গেছে। তারপরে হচ্ছে ভাতের পানি নিয়ে আসছে সাইফুল স্যার। এই সাইফুল স্যার হচ্ছে মোস্ট মোস্ট বিনোদন বিনোদনের একজন মানুষ। প্রথমে পানিগুলো গরম করার জন্য রাখা হয়েছে, পরবর্তীতে আবার চাউলগুলো দিয়ে দেওয়া হচ্ছে। পানি যখন ফুটে উঠেছে, মানে ভালো মতো গরম হয়ে গেছে, তখন চালগুলা দেওয়া হচ্ছে। এইখানে চাল ছিল তিন কেজি, সাড়ে তিন কেজি। ভাত অনেক রয়ে গেছিলো পরবর্তীতে। গরু মাংসটা কীরকম হয়েছে সেটা দেখানো হয়নি, এই যে ঠিক এরকম হয়েছে। সাথে ছিল আলুর ভর্তা আর ডাল। খাবারের সময় ছবি তোলা হয়নি। ধন্যবাদ সবাইকে এত সুন্দর করে আমাদের ব্লগটা দেখার জন্য। আমার জন্য, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সব সময় এই ধরনের আনন্দঘন মুহূর্ত পার করতে পারি। সকলে সকলের জন্য দোয়া করবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। যারা যারা আমার ভিডিওটা দেখবেন তারা কমেন্ট করে দেবেন চড়ুই ভাতি তাদের কেমন লাগে। আল্লাহ হাফিজ।